1984 সালের এক সকাল, একজন ভারতীয় প্রথমবারের মতন পা রেখেছিলেন মহাকাশে। তার নাম ছিল রাকেশ শর্মা। তখন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে প্রশ্ন করেছিলেন, স্পেস থেকে ভারতকে কেমন দেখায়? তিনি বলেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা। তারপর কেটে গেল 4 দশক। ভারতের চোখে জমে উঠল অপেক্ষার এক ধুলো ধূসর স্বপ্ন। প্রজন্মের পর প্রজন্ম তাকিয়ে রইল সেই আকাশের দিকে, কবে আবার একজন ভারতীয় সেই অজানা মহাশূন্যে পাড়ি জমাবে, কবে আবার ভারতীয় পতাকা উড়বে আকাশের ওপারে। আজ সেই প্রশ্নের উত্তর নিয়ে এসেছেন একজন মানুষ। তিনি শুধু একজন মহাকাশচারী নন, তিনি ইতিহাসের উত্তরসূরি, 140 কোটি ভারতবাসীর মুখপাত্র। তিনি হলেন 39 বছর বয়সী শুভ্রাংশু শুক্লা, একজন সাহসী যোদ্ধা, একনিষ্ঠ বৈজ্ঞানিক, পরিশ্রমী ছাত্র, স্নেহশীল পুত্র, একজন প্রকৃত ভারতীয়। লখনৌর এক সাধারণ পরিবারের সন্তান হয়ে যা চোখে ছিল এক অসাধারণ স্বপ্ন। স্বপ্নটা ছিল সীমারেখা ভেঙে দেওয়ার, মহাকাশকে ছুঁয়ে দেখার এবং ভারতকে মহাশূন্যে আবার একবার গর্বের আসনে বসানোর। সময় বদলে যায়, কিন্তু কিছু মুহূর্ত ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকে। 2025 সালের 25শে জুন, সময় দুপুর 12টা 1 মিনিট। আমেরিকার ফ্লোরিডায় নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে উড়ান দিয়েছে শুভ্রাংশু শুক্লাদের মহাকাশযান। নাসার কেনেডি স্পেস সেন্টারের 39 এ লঞ্চ কমপ্লেক্স থেকে ফ্যালকন 9 রকেটের সাহায্যে ড্রাগনটিকে মহাকাশে পাঠানো হয়েছে। এই উড়ানটির মাধ্যমে মহাকাশে ভারতের গর্ব শুভ্রাংশু শুক্লা শুধুমাত্র পা রাখেননি, তার সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে কোটি কোটি ভারতবাসীর স্বপ্ন সেই অসীম শূন্যতায়। যে স্বপ্ন শুধু পূরণ হয়নি, তা ইতিহাস হয়ে গেছে। আজ তিনি শুধু একজন মহাকাশচারী নন, আজ তিনি একজন প্রতিনিধি, একজন প্রতীক। ভারতের 140 কোটি মানুষের হয়ে তিনি আকাশ ছুঁয়ে বলেছেন, আমি একা নই, আমি ভারতীয়, আমরাও পারি। 41 বছর পর যখন ভারত আবার একটি মানব মহাকাশ অভিযানে অংশ নিল, তখন সেই ঐতিহাসিক যাত্রার প্রথম সারির প্রতিনিধি হলেন শুভ্রাংশু। এই শুধু একটি মিশন নয়, এটি একটি প্রমাণ যে স্বপ্ন দেখলে আর সেই স্বপ্নের পেছনে যদি অধ্যবসায়ও, তবে কোনো গন্তব্যই দূরে নয়। ভারতের গর্ব, দেশের মুখ উজ্জ্বল করা এই মহান ব্যক্তিত্বের জীবনের প্রতিটি অধ্যায়ে লুকিয়ে রয়েছে এক অনুপ্রেরণার বার্তা।
ছোট শহর থেকে শুরু করে আকাশ পেরিয়ে মহাকাশ ছোঁয়ার এই যাত্রা একটানা লড়াই, নিষ্ঠা আর দেশপ্রেমের গল্প। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব সেই গল্প, সেই মানুষটির যাত্রা, যিনি কোটি কোটি ভারতীয়র গর্ব হয়ে উঠেছেন। বলাই বাহুল্য, আজ শুভ্রাংশুর হাত ধরে গোটা ভারতবর্ষ তাকিয়ে আছে স্বপ্ন পূরণের আশায়। 1985 সালের 10ই অক্টোবর ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের লখনৌ জেলার একটা অত্যন্ত সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন শুভ্রাংশু শুক্লা। তার বাবা শম্ভুদয়াল শুক্লা ছিলেন একজন পরিশ্রমী সরকারি কর্মকর্তা, যিনি বছরের পর বছর নিষ্ঠা ও দায়িত্বের সঙ্গে কাটিয়েছেন তার চাকরি জীবন। বর্তমান সময় তিনি অবসরপ্রাপ্ত এবং শুভ্রাংশু শুক্লার মা হলেন আশা শুক্লা, যিনি একজন গৃহিণী। শুভ্রাংশু তিন ভাই বোনদের মধ্যে সবচেয়ে ছোট। তার বড় বোন নিধি হলেন এমবিএ ডিগ্রি নিয়ে পেশাদার জগতে নিজের পরিচয় তৈরি করেছেন এবং ছোট বোন সূচি মিশ্র পেশায় হলেন একজন স্কুল শিক্ষিকা। আকাশ ছোঁয়া স্বপ্নে ভাসা শুভ্রাংশু। দু কামরার একতলা ছোট্ট বাড়ি, যেখানে বসার ঘরে জানালা দিয়ে দেখা যেত এক চিলতে আকাশ। ছোট্ট ছেলেটি জানালার ধারে বসে থেকেই স্বপ্ন বুনত, আকাশ ছোঁয়ার স্বপ্ন। লখনৌর সিটি মন্টেসরি স্কুল থেকে শুরু হয়েছিল তার শিক্ষা জীবন। ছোটবেলা থেকে নজরে পড়ে গিয়েছিলেন শিক্ষকদের। কেউ বলতেন এই ছেলেটার হাতে জাদু আছে, আবার কেউ বলতেন পড়াশোনায় যেমন ভালো তেমনি হাতে কলমে কাজেও দারুণ। স্কুলের যে কোনো প্রজেক্ট হোক বা বিজ্ঞান প্রদর্শনী, মাঠে নেমে কাজ করতেই বেশি ভালোবাসতেন শুভ্রাংশু। তার চোখে ছিল এক অন্যরকম দীপ্তি, জানার, শিখবার আর সৃষ্টির। প্রাথমিকের সীমানা পেরিয়ে যখন তিনি হাই স্কুলে পা রাখলেন, তখন যেন একই ছন্দে চলছিল তার সবকিছু। পড়াশোনায় দুর্দান্ত পারফরমেন্স, পাশাপাশি সহপাঠীদের পাশে দাঁড়ানো, শিক্ষকদের প্রতি সম্মান আর নতুন কিছু করার অদম্য আগ্রহ, সব মিলিয়ে সে ছিল এক আদর্শ ছাত্র। ইচ্ছা করলে হয়ে উঠতে পারতেন একজন সফল ইঞ্জিনিয়ার। মেধা, পরিশ্রম আর দক্ষতা সবই ছিল তার ভাণ্ডারে। কিন্তু শুভ্রাংশু তো কেবল পেশা নয়, স্বপ্নের পথে চলার কথা ভেবেছিলেন। সেই এক চিলতে আকাশ, যা একদিন জানালা দিয়ে দেখে মনে মনে ছুঁতে চেয়েছিলেন, আজও তাকে টেনে নিয়ে চলে কোনো এক অত্যন্ত উচ্চতার দিকে। সালটি ছিল 1999। শুরু হয় কার্গিল যুদ্ধ। ভারতীয় জাতির হৃদয়ে দেশপ্রেমের এক নতুন সঞ্চার ঘটিয়েছিল। সেই সময় কিশোর ছিলেন শুভ্রাংশু শুক্লা, কিন্তু যুদ্ধের সাহসিকতা ও সেনাদের আত্মত্যাগ দেখে তাকে এতটাই প্রভাবিত করে যে তিনি এই যুদ্ধের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি দৃঢ় সিদ্ধান্ত নেন ভারতের সশস্ত্র বাহিনীতে যোগ দেওয়ার।
নিজেই এই সংকল্পে তিনি এতটাই অনড় ছিলেন যে পরিবারের কাউকে না জানিয়ে চুপিসারে ইউপিএসসি এর জাতীয় প্রতিরক্ষা একাডেমি এনডিএ পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং সাফল্যের সাথে উত্তীর্ণ হন। এরপর তিনি সাময়িক প্রশিক্ষণ শুরু করেন। 2005 সালে তিনি এনডিএ থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এই সময় তার মধ্যে প্রযুক্তিগত বিশ্লেষণ ও নেতৃত্ব গুণের পাশাপাশি দেশের প্রতি দায়িত্ববদ্ধতা আরও গভীরতর হয়। এখান থেকেই শুরু হয় তার সত্যিকারে উড়ানের গল্প। বুদ্ধিমত্তা, শৃঙ্খলা ও দৃঢ় মানসিকতার সমন্বয়ে তিনি নির্বাচিত হন বিমান বাহিনীর ফ্লাইং ব্রাঞ্চে। এরপর পাড়ি জমান ভারতীয় বিমান বাহিনীর একাডেমিতে, যেখানে শুরু হয় তার কঠোর ফ্লাইং ট্রেনিং। প্রতিটি প্রশিক্ষণ মুহূর্ত ছিল তার কাছে এক নতুন শেখার সুযোগ, এক ধাপ এগিয়ে যাওয়ার চ্যালেঞ্জ। 2006 সালের জুন মাসে এএফএ থেকে স্নাতক হবার পর দীর্ঘ পরিশ্রম ও নিষ্ঠার ফলস্বরূপ শুভ্রাংশু যোগদান করেন ইন্ডিয়ান এয়ারফোর্সে, লাভ করেন ফ্লাইং অফিসার পদ কমিশন। তিনি অন্তর্ভুক্ত হন ফাইটার্স টিমে, অর্থাৎ ভারতীয় যুদ্ধ বিমানের সেই এলিট স্কোয়াডে, যারা আকাশকে রক্ষা করেন আস্থার সাথে, সাহসে ভর করে। এ ছিল তার উড়ান জীবনের শুরু মাত্র। কিন্তু শুরুতেই তিনি প্রমাণ করেন তিনি শুধু একজন পাইলট নন, বরং আকাশকে জয় করার এক অদম্য প্রতিভা। মাত্র এক বছরের মধ্যেই শুভ্রাংশু অভিজ্ঞতা অর্জন করেন একাধিক যুদ্ধ বিমান ও পরিবহন বিমান, যেমন Su-30 MKI, MiG-21, MiG-29, Jaguar এবং ডোনিয়ার 228-এর মতন গুরুত্বপূর্ণ বিমান তার নিপুণ হাতে আকাশ ছুঁয়ে ফেলে। সময়ের সাথে সাথে প্রায় 2000 ঘন্টা উড়ানের অনন্য অভিজ্ঞতা অর্জন করেন তিনি, যা কেবল দক্ষতা নয়, এক অদম্য সাহসিকতার স্বাক্ষর। এই ব্যস্ত পেশাগত জীবনের মাঝেই এক নতুন অধ্যায় শুরু হয় তার জীবনে। দন্ত চিকিৎসক ডক্টর কামনা শুভ্রা শুক্লার সাথে সাত পাকে বাঁধা পড়েন শুভ্রাংশু, যিনি তার স্কুলের সহপাঠী ছিলেন। 2020 সালে তাদের জীবনে আসে এক নতুন সূর্যকণা, পুত্র কিয়াস। 2019 সাল ভারতীয় বিমান বাহিনীর তরফে শুরু হয় দেশের প্রথম মানব মহাকাশ অভিযানের জন্য মহাকাশচারী বাছাইয়ের প্রস্তুতি। সেই বিশাল দায়িত্বপূর্ণ প্রক্রিয়ার অংশ হন wing commander Subhranshu Shukla. Institute of aerospace মেডিসিনের তত্ত্বাবধানে Gaganyaan মিশনের জন্য তাকে মহাকাশচারী হিসেবে নির্বাচন প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা হয়। প্রাথমিক নির্বাচনের কঠিন ধাপ পেরিয়ে isro ও আইএমএ তাকে চূড়ান্ত চারজনের তালিকায় শর্টলিস্ট করে। এই নির্বাচন ছিল না শুধুই শারীরিক সক্ষমতার মাপকাঠিতে, মানসিক দৃঢ়তা, প্রযুক্তিগত দক্ষতা ও দায়িত্বশীলতার কঠিন মানদণ্ডতে উত্তীর্ণ হয়েছিলেন তিনি।
2020 সালে শুভ্রাংশু রওনা দেন রাশিয়ার ইউরি গ্যাগারিন কসমোনট প্রশিক্ষণ কেন্দ্রে, যেখানে আরও তিনজন ভারতীয় মহাকাশচারীদের সঙ্গে শুরু হয় তার মৌলিক মহাকাশ প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ ছিল অতি কঠিন, তবে তিনি তা সফলভাবে সম্পূর্ণ করেন 2021 সালে। ভারতে ফিরে আসার পর শুভ্রাংশু ব্যাঙ্গালোরের মহাকাশচারী প্রশিক্ষণ সুবিধায় আরও উন্নত প্রশিক্ষণ গ্রহণ করেন। একই সময় তিনি আইআইএসসি বেঙ্গালুরু থেকে মহাকাশ প্রকৌশলে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন, যার মাধ্যমে তিনি মহাকাশ অভিযানের বিজ্ঞান ভিত্তিক দিকটিকেও সমান গুরুত্ব দেন। তার এই অবিচল অধ্যবসায়ের স্বীকৃতি আসে 2024 সালের 27শে ফেব্রুয়ারি, যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরুবনন্তপুরমে অবস্থিত বিক্রম সারাভাই মহাকাশ কেন্দ্র থেকে ভারতের প্রথম মানব মহাকাশ অভিযানের জন্য চূড়ান্ত মহাকাশচারী দলের নাম ঘোষণা করেন। শুভ্রাংশু শুক্লার নাম তখন প্রথমবারের মতন দেশের সামনে আনুষ্ঠানিকভাবে উচ্চারিত হয়, যা এক গর্বিত জাতির নতুন ইতিহাস রচনার মুখ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ISS Axiom mission 4-এর অংশ পাইলট হিসেবে নির্বাচন হয়েছেন শুভ্রাংশু শুক্লা। এই ঐতিহাসিক অভিযানে তার সঙ্গে রয়েছেন Peggy Whitson, mission commander, Slawosz Uznanski, ইউরোপীয় মহাকাশ সংস্থার মহাকাশচারী, মিশন বিশেষজ্ঞ, টিপুর কাপুর, হাঙ্গেরিয়ার মহাকাশচারী, এছাড়াও প্রশান্ত নায়ার, প্রথম ভারতীয় গগনযাত্রী গ্রুপের সহযোগী সদস্য। এই অভিযানে ব্যাক টু আপ ক্রু সদস্য হিসেবে মনোনীত আছেন। এই মিশনটি পরিচালিত হচ্ছে নাসা, স্পেসএক্স এবং isro-র যৌথ উদ্যোগে। এর প্রধান লক্ষ্য হচ্ছে আন্তর্জাতিক মহাকাশ সহযোগিতাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া। এই অভিযানে সফল হলে শুভ্রাংশু শুক্লা হবেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS পরিদর্শনকারী প্রথম ভারতীয় মহাকাশচারী। মহাকাশে ভারতের প্রাক্তন নভোচারী রাকেশ শর্মার পরে দ্বিতীয় ভারতীয়। এই মিশনের জন্য ভারতের খরচ প্রায় 70 মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় 538 কোটি টাকা। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর 2025 সালের 25শে জুন বুধবার সময় দুপুর 12টা বেজে 1 মিনিট আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আসন্ন অ্যাক্সিয়াম মিশন 4 মিশনের মাধ্যমে শুভ্রাংশু শুক্লা মহাকাশ কর্মসূচিতে মিশন পাইলট হিসেবে প্রথম ভারতীয় এবং রাকেশ শর্মার অভিযানের দীর্ঘ 41 বছর পর মহাকাশে ভ্রমণকারী দ্বিতীয় ভারতীয় তিনি। তিনি হলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS পরিদর্শনকারী প্রথম ভারতীয় ও একবিংশ শতাব্দীতে মহাকাশ ভ্রমণকারী প্রথম ভারতীয়।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।